কুড়িগ্রামের চিলমারীতে উপজেলা ছাত্রদলের আয়োজনে গৌরব, ঐতিহ্য, আত্মত্যাগ ও অগ্রযাত্রার ছয়চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। দিবসটি উপলক্ষে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ইয়াকুত সাদ্দাত স্বাক্ষর ও সদস্য সচিব মিনহাজুল ইসলাম সুমনের নেতৃত্বে একটি বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। র্যালিটি চিলমারী সরকারি ডিগ্রি কলেজ থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক পরিদক্ষিণ শেষে আবারও কলেজ মাঠে এসে শেষ হয়। এ সময় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মতিন সরকার শিরিন, কুড়িগ্রাম ছাত্র জেলা ছাত্রদল সমাজসেবা বিষয়ক সম্পাদক মোহাম্মদ জিহাদ ফেরদৌস চমক উপস্থিত ছিলেন। বর্ণাঢ্য এই র্যালিতে থানাহাট ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ফুয়াদ মিয়া, সাধারণ সম্পাদক মাহফুজার রহমান, নয়ারহাট ইউনিয়ন সভাপতি জিয়াউর রহমান, সাধারণ সম্পাদক শাহ আলম, রানীগঞ্জ ইউনিয়ন সভাপতি রাসেল মিয়া, রমনা মডেল ইউনিয়ন সভাপতি মামুন মিয়া, সাধারণ সম্পাদক দুদু মিয়া, চিলমারী ইউনিয়নের সভাপতি আবু তালেব, সাধারণ সম্পাদক মাসুদ রানা সহ ইউনিয়নের সাধারণ সম্পাদক ও নেতাকর্মীদের নেতৃত্বে শত শত ছাত্রদলের নেতাকর্মীরা প্রতিষ্ঠাবার্ষিকী র্যালিতে যোগ দেন। এছাড়াও দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার প্রীতি ফুটবল খেলার আয়োজন করা হবে বলে জানান উপজেলা ছাত্রদলের আহ্বায়ক।